দেখছেন ASR news.
26শে সেপ্টেম্বর বহরমপুরের রবীন্দ্র সদন প্রাঙ্গণে ডাকঘরের আড্ডা শীর্ষক একটি আলোচনামূলক অনুষ্ঠানের আয়োজন করে ভারতীয় ডাক বিভাগের মুর্শিদাবাদ জেলা শাখা। এটি ভারত সরকারের যোগাযোগ মন্ত্রণালয়ের ডাক কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রামের একটি অংশ, যার মূল লক্ষ্য সর্বস্তরের মানুষের মধ্যে ডাক পরিষেবাকে পৌঁছে দেওয়া। ভারতীয় ডাক বিভাগ কয়েক শতক ধরে তার উপভোক্তাদের পরিষেবা দিয়ে আসছে। বর্তমানে ডাক বিভাগ ডাক সেবা জনসেবা এই ব্রতর দ্বারা অনুপ্রাণিত হয়ে তার পরিষেবাকে কাস্টমারের দোরগোড়ায় পৌঁছে দিতে চায়। ডাক বিভাগের কলকাতা অঞ্চলের পোস্টমাস্টার জেনারেল শ্রী অশোক কুমার মহাশয়, মুর্শিদাবাদ জেলার জেলাশাসক শ্রী রাজর্ষি মিত্র মহাশয়, মুর্শিদাবাদের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ শ্রী সূর্য প্রতাপ যাদব মহাশয় এবং বিভিন্ন সংগঠিত ও অসংগঠিত সেক্টরের প্রধানদের উপস্থিতিতে উক্ত অনুষ্ঠানে ডাক পরিষেবার সার্বিক উন্নতি সাধন ও আগামী দিনে তা রূপায়ণের রূপরেখা নিয়ে আলোচনা করা হয়। উদ্যোক্তারা জানান, এই কর্মসূচির পরিকল্পনা অনেক আগে থেকেই নেওয়া হয়েছিল এবং সেই মতো এই বছরের 1 সেপ্টেম্বর থেকেই তার প্রস্তুতি শুরু হয়। ওনারা উল্লেখ করেন যে ইতিমধ্যে 25,630টি সেভিংস খাতা খোলার মাধ্যমে অনেককে স্মল সেভিংসের সুবিধা দেওয়া হয়েছে। বিভিন্ন সংগঠিত ও অসংগঠিত সেক্টরের প্রধানদের উপস্থিতিতে অনুষ্ঠিত এই আলোচনা সভায় উপভোক্তাদের পরিবর্তিত চাহিদা অনুযায়ী ডাক পরিষেবা কিভাবে আরও উন্নত ও যুগোপযোগী করা যায়, সেই বিষয়টিও প্রধানত আলোচিত হয়েছে।
ভারত সরকারের ডাক বিভাগের একটি প্রোডাক্ট বা একটি প্রকল্প হচ্ছে ডিসিডিপি, অর্থাৎ ডাক কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম। তারই প্রিন্সিপাল ফলো করে আজকে আমরা মুর্শিদাবাদ ডিভিশনের পক্ষ থেকে ডাকঘরের আড্ডা নামক একটি অনুষ্ঠান করতে চলেছি এবং এই
मैं खुद से शुरू करूं या आप कुछ पूछोगे?
ना, आप बताइए।
यहाँ डिपार्टमेंट ऑफ पोस्ट का एक फंक्शन के लिए एकत्रित हुए हैं और अभी पिछले 2-3 सालों से डाक विभाग ने एक नया कार्यक्रम शुरू किया है, जिसको हम बोलते हैं डाक चौपाल। अंग्रेजी में इसको बोलते हैं डाक नरेगा शुरू हुआ इंडिया में, कोई बैंक तैयार नहीं थे इतना बड़ा कार्यक्रम लेने के लिए। हम लोगों ने शुरू में किया नरेगा में कि जो जहां काम करेगा हम उनको वहीं पेमेंट करेंगे जहां काम हो रहा है। आपको देखेंगे कि पासपोर्ट को, है ना, अभी जो सरकार है अभी आज की, वो लोगों के द्वार तक पहुंचना चाहती है कि प्रशासन ना तक लोग नहीं आए, प्रशासन लोगों तक जाए, सरकार लोगों तक जाए। तो इसमें उन्होंने पासपोर्ट सेवा को लिबरलाइज किया कि ये स्टेट हेडक्वार्टर में नहीं रहेगा, ये गांव में जाएगा, हर ज़िले में होगा। तो सरकार ने पोस्ट ऑफिस में ही इसको डिसेंट्रलाइज करके खोला। तो आज पासपोर्ट फॉरेन मिनिस्ट्री के बाद जो हम कोई अगर कहीं और पासपोर्ट बन रहा है तो वो भारत सरकार की डाकघरों में बन रहा है, हर ज़िले में कोई ना कोई एक डाकघर में, जो नॉर्मली प्रधान डाकघर होता है। फिर और अगर आप देखेंगे आधार का, जब आधार बनना है, हम लोग देश के सबसे बड़े रजिस्ट्रार हैं आधार के, और अगर 100 आधार बनते हैं देश में या अपडेट होते हैं, उसमें से 90 हमारे पास होता है। तो हम लोग